Hello friends, welcome to Gardening and Health Tips. তো বন্ধুরা, আজকে আমি কথা বলবো সরিষার খোল নিয়ে। দেখুন, সরিষার খোল নিয়ে আগেই আমি ভিডিও করেছি, তার লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো। তো আজকে কিছু আমি সমস্যা এবং সরিষা খোলকে আরও বেশি পাওয়ারফুল করার জন্য কিছু তথ্য তুলে ধরবো। প্রথমে আসি, সরিষা খোল নিয়ে অনেকেই এখন বিতর্কিত করে যে সরিষার খোল ব্যবহার করা ভালো না, কিন্তু আপনারা কি জানেন যে প্রত্যেক বড় বাগানি বা রেগুলার বাগানি এবং নার্সারি ম্যানরা কিন্তু সরিষা খোল ব্যবহার করে। এই সরিষা খোল এত কম পয়সা এত বেশি সার তৈরি করতে পারি, তো এটা অন্য কোনো সার আমরা জৈব বা অজৈব করতে পারবো না। তো এর জন্য সরিষা খোল একটা জনপ্রিয় সার, অবশ্যই এটা ব্যবহার করুন। এর নিয়ম নীতি মেনে যদি আপনারা ব্যবহার করেন, এর থেকে ভালো রেজাল্ট আপনারা আশা করি কোনো জৈব সার থেকে এত সহজে পাবেন না। তো বন্ধুরা, এই যে সরিষার খোল শুধু এনপিকে রেশিও আছে four is to one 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 এবং তার সঙ্গে সঙ্গে প্রচুর পরিমাণে অ্যামাইনো অ্যাসিড এবং মাইক্রোনিউট্রিয়েন্টস আছে। তো এটা গাছের একটা হরলিক্স বলা যেতে পারে। তো অবশ্যই এই সরিষা খোল আপনাদের আমি রেকমেন্ড করব, অবশ্যই আপনারা ব্যবহার করুন। এবারে আসছি এই সরিষা খোল আমরা কি কি ভুল করে থাকি। সরিষা খোল ব্যবহারে যদি ভুল থাকে বা ভুল গাছে আমরা ব্যবহার করি বা ভুল সময়ে ব্যবহার করি, তাহলে কিন্তু সরিষা খোল থেকে আমরা ভালো রেজাল্ট পাবো না, সবসময় নেগেটিভ রেজাল্টই পাবো। আর সেই রেজাল্টগুলোই কিন্তু অনেকেই কমেন্টে লিখে জানায়। তো আমি আপনাদের বলি, এই ভিডিওটা আপনারা পুরো দেখুন, আশা করি আপনাদের সব সমস্যার সমাধান হবে। প্রথমে আসছি যে আপনারা এই চটি খোল নেবেন না গুঁড়ো খোল নেবেন। আমি আপনাদের সবসময় চটি খোলের কথাই বলবো। গুঁড়ো খোলও আমার কাছে আছে, এটা আমি বাড়িতে করে নিই, দোকান থেকে কিনে আনি না, কারণ এটা ভেজাল হওয়ার চান্স আছে। কিন্তু রিসেন্টলি আমার এক ইউটিউবার বন্ধু বলছে যে সে সরিষা খোল এই চটি খোল ভিজিয়েছে, ব্যবহার করার পরে দেখছে তলায় বালি জমেছে। তো সরিষা খোলের অলরেডি একটা আমি ভিডিও বানিয়েছি, মানে তেলের ঘানিতে কিভাবে সরিষা খোল তৈরি হয়। তো সরিষা খোলের মধ্যে কোনো মাটি, বালি এই ধরনের কোনো কিছু পাওয়া সম্ভব নয়। সরিষার বাকি যেটা থাকবে তেল বার করার পরে সেটাই সরিষার খোল। তো এখানে বালি টালি থাকার সম্ভাবনা নেই। তো এর মানে এখন সরিষা খোলের মধ্যেও কিন্তু ভেজাল পাওয়া যাচ্ছে। সেটা থেকে বাঁচার জন্য ডিরেক্টলি তেলের ঘানিতে চলে যান বা আপনার চেনা পরিচিত বা রেপুটেড জায়গা থেকে সরিষা খোল কেনার চেষ্টা করুন। এবারে আসি সরিষা খোল আমরা কিভাবে ব্যবহার করব। প্রথমেই বলি, আমরা তিন রকমভাবে ব্যবহার করতে পারি। একটা হচ্ছে শুকনো গুঁড়ো খোল গাছের গোড়ায় দিতে পারি, কিছু কিছু গাছের গোড়ায় আমরা অবশ্যই ব্যবহার করতে পারি। দ্বিতীয়ত হচ্ছে মাটি তৈরির সময় ব্যবহার করতে পারি, আর তৃতীয়ত হচ্ছে এই তরল সার হিসাবে ব্যবহার করতে পারি। তো আজকে মূল বিষয় হচ্ছে তরল সার কিভাবে আমরা ব্যবহার করব। তো তরল সার ব্যবহারের জন্য এরকম চটি খোল একশো গ্রাম নেবেন। একশো গ্রামের সঙ্গে আপনারা চেষ্টা করবেন যে এক থেকে দু লিটার জলে ভিজিয়ে দেওয়া এবং সেটাকে অবশ্যই চার থেকে পাঁচ দিন রেখে দেবেন। শীতকাল হলে এক দুদিন আরও বাড়াতে পারেন। নর্মাল টাইম হচ্ছে চার থেকে পাঁচ দিন ফুললি ডিকম্পোজ হতে। এবারে যখন আমরা ব্যবহার করব তার সঙ্গে আরও দশ থেকে পনেরো লিটার জল ব্যবহার করব। গাছ হিসাবে এই জলের পরিমাণটা কম বেশি করতে পারি। এইভাবে যদি আমরা গাছে ব্যবহার করি তাহলে কিন্তু গাছের ক্ষতি হওয়ার সম্ভাবনা কম আছে। এরপরে আসছি এই সরিষার খোল কখন ব্যবহার করব।
দেখুন, আমরা সবসময় যে কোনো সার কীটনাশক ব্যবহারের সময় বলে থাকি যে আপনারা খুব সকালে বা বিকালে ব্যবহার করবেন, কিন্তু সরিষা খোল অবশ্যই চেষ্টা করবেন সকালে ব্যবহার করার। তো এটা অবশ্যই আমাদের মাথায় রাখতে হবে। এরপরে আসছি যে সরিষা খোল ব্যবহার যেদিন করবেন সেদিনে যেন সূর্যালোক ভালো থাকে, মানে মেঘলা ওয়েদার বা বৃষ্টি পড়ছে এরকম ওয়েদার কিন্তু সরিষা খোল ব্যবহার করবেন না, তাতে কিন্তু গাছের রেজাল্ট খারাপ আসতে পারে। এরপরে আর একটা বিষয়, সেটা হচ্ছে সরিষার খোল অনেকেই কী করে গাছে স্প্রে করার চেষ্টা করে, এটা করবেন না, মানে ছেঁকে নিয়ে কোনো নেটে ছেঁকে নিয়ে তারপরে সেই জলটাকে গাছে স্প্রে করার চেষ্টা করে। তো অনেক সার আছে গাছে স্প্রে করা যায়, কিন্তু এই যে সরিষার খোল অবশ্যই আপনারা গাছে স্প্রে করবেন না, যে কোনো গাছে স্প্রে করবেন না, তাতে কিন্তু পাতা নষ্ট হয়ে যেতে পারে বা গাছের রেজাল্ট আপনারা খারাপ পেতে পারেন। এরপরে আসছি কোন মাটিতে আমরা এই তরল জৈব সার ব্যবহার করব। দেখুন, অনেকেই কী করে খুব শুকনো মাটিতে ব্যবহার করে, আবার অনেকেই কী করে একটু ভিজে মাটিতে ব্যবহার করে। তো দুটোই করবেন না, একটু যদি ময়েস থাকে বা একটু নরম মাটি থাকে খুব ভালো হয় ব্যবহার করার জন্য। আবার অনেকেই কী করে ভিজে মাটিতে ব্যবহার করে, ভিজে মাটিতে একেবারেই ব্যবহার করা যাবে না। শুকনো মাটিতে যদিও আপনারা ব্যবহার করেন, খুব শুকনো মাটিতে ব্যবহার করলে অসুবিধা হয় না, কিন্তু আমি বলবো একটু নরম থাকবে সেরকম মাটিতে ব্যবহার করুন, বা আগের দিন জল দিয়েছিলেন আজকে জল না দিয়ে আজকে আপনার সরিষা খোল দিলেন সেটা ভালো। তো এই বিষয়গুলো যদি আমরা মেনে চলি সরিষা খোল থেকে কিন্তু আমরা কোনোদিনই খারাপ রেজাল্ট পেতে পারি না। আর আরেকটা বিষয় বলি, সেটা হচ্ছে যে গাছের পাতা মাটিতে লেগে আছে সেই পাতাগুলো কেটে দিয়ে সরিষা খোল ব্যবহার করবেন। তা না হলে কী হয়, অনেক সময় দেখা যায় গাছের পাতা মাটির সঙ্গে টাচ হচ্ছে এবং সেখানে সরিষা খোলও টাচ হচ্ছে, এতে করে পাতাগুলো নষ্ট হয় এবং গাছে পোকামাকড় লাগার সম্ভাবনা থাকে। আর এর সঙ্গে সঙ্গে বলবো সরিষা খোল দেওয়ার চার পাঁচ দিন পরে কিন্তু মাটিটা একটু খুঁচে দেবেন। অনেক সময় দেখা যায় যে উপরে একটা স্তর পড়ে যায়, মাটিটা টাইট হয়ে যায়। তো এই বিষয়টাও একটা দরকারি পয়েন্ট যে মাটিটা যদি খুঁচে না দেন অনেক সময় দেখা যায় যে অনেক ব্যাড রেজাল্টও বার হয়।
এরপরে আরেকটি বিষয়, সেটা হচ্ছে যে কী ধরনের গাছে আমরা সরিষার খোল ব্যবহার করব না। আমি আপনাদের বলবো যে ইনডোরে যে প্লান্টগুলো আছে বা সাকুলেন্ট, এই ধরনের গাছে কিন্তু সরিষা খোল ব্যবহার করবেন না, তাতে অনেক সময় ব্যাড রেজাল্ট পেতে পারেন। আর তার সঙ্গে সঙ্গে আরেকটি আপনাদের বলে দিই, আমি কিন্তু অ্যারিকা পাম এবং স্নেক প্ল্যান্টে কিন্তু এই সরিষা খোল ব্যবহার করেছি, ভালো রেজাল্ট পেয়েছি। তো আপনারা চাইলে ব্যবহার করতে পারেন, না হলে এটা অ্যাভয়েড করতে পারেন।
এবারে আসছি সরিষা খোল আমরা ভিজালাম, চার পাঁচ দিন পরে ব্যবহার করব। তো সরিষা খোল কিভাবে আমরা পাওয়ারফুল করব।
তো বন্ধুরা, এই সরিষার খোলকে আরও যদি আমরা বেশি পাওয়ারফুল করতে চাই তাহলে কিন্তু আমাদের কেমিক্যাল সারের সাহায্য নিতে হবে। আর কেমিক্যাল সার কিন্তু মাটিতে ব্যবহার করলে মাটির ক্ষতি হয়, এ বিষয়টাও আমাদের মাথায় রাখতে হবে। তো আমি এখানে কী ধরনের কেমিক্যাল সারের কথা বলছি সেটা আপনাদের বলে দিই। একটা হচ্ছে ডিএপি, যার এনপিকে রেশিও হচ্ছে আঠারো ছেচল্লিশ জিরো, আরেকটি হচ্ছে এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ। এই দুটো সার দুটো একসঙ্গে ব্যবহার করতে হবে না, যখন যেটা প্রয়োজন সেটা ব্যবহার করতে হবে। তো বলে দিই, ডিএপি আপনারা কী করবেন, প্রথম দিকে গাছের যখন গ্রোথের দরকার আছে সেই সময় আপনারা ডিএপি ব্যবহার করুন, আর গাছ যখন একটু ম্যাচিওর হয়ে যাবে তারপরে আপনারা দশ ছাব্বিশ ছাব্বিশ ব্যবহার করবেন। তো বন্ধুরা, এবারে আসছি যে এই ডিএপি সার বা দশ ছাব্বিশ ছাব্বিশ কেমিক্যাল সার কীভাবে আমরা সরিষা খোলের সঙ্গে ব্যবহার করব। তো প্রথমে আসি, ধরুন একশো গ্রাম সরিষা খোলের জন্য আপনারা যদি সার তৈরি করেন, ঠিক একশো গ্রাম ডিএপি বা দশ ছাব্বিশ ছাব্বিশ নেবেন। দেখুন, আপনারা সরিষা খোল যদি চার পাঁচ দিন বা ছ দিন যদি ডিকম্পোজ করে যেদিন গাছে ব্যবহার করছেন তার ঠিক বারো ঘন্টা বা চব্বিশ ঘন্টা আগে এই ডিএপি বা দশ ছাব্বিশ ছাব্বিশ একশো গ্রাম আপনারা দু থেকে আড়াই লিটার জলে মিশিয়ে দেবেন। আর যেদিন আপনারা সরিষা খোল গাছে ব্যবহার করছেন সেদিন এই ডিএপি যে মিশ্রণটা আছে বা তরলটা আছে সেই সরিষা খোলের সঙ্গে মিশিয়ে গাছে ব্যবহার করুন। তাতে দেখবেন যে রেজাল্টটা পাবেন আপনারা আশ্চর্য হয়ে যাবেন। অবশ্যই আমরা জানি যে কেমিক্যাল সার ব্যবহার করলে গাছের গ্রোথ খুব তাড়াতাড়ি হয় বা বৃদ্ধি খুব তাড়াতাড়ি হয় বা রেজাল্ট খুব আমরা তাড়াতাড়ি পাই, কিন্তু এর সঙ্গে সঙ্গে মাথায় রাখতে হবে কেমিক্যাল সার ব্যবহার করলে কিন্তু মাটিরও ক্ষতি হয়। তো যারা সরিষা খোলকে আরও বেশি পাওয়ারফুল করতে চান বা সিজনাল ফুল বা সবজি বা অন্যান্য গাছকে যদি আপনারা শর্ট টাইমে গ্রোথ করতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনারা এই ফর্মুলাটা বা এই মিশ্রণটি ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে এই সরিষার খোলকে আরও বেশি পাওয়ারফুল করা এবং সরিষার খোল নিয়ে আরও যে ভ্রান্ত ধারণা আছে সেটা আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। আর এরপরেও যদি আপনাদের কিছু প্রশ্ন থাকে কমেন্টে লিখে জানাবেন, আমি তার উত্তর দেবো। তো বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।